এই সুজি রুটিটা এত নরম তুলতুলে আর এতটা মজাদার হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর কতটা জালিদার হয়েছে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আবারও সুজির একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো এখানে একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 2 কাপ দিয়ে দিলাম পানি। তো পানিটাকে প্রথমে গরম করে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ আর পানি একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। লবণটা যতক্ষণ না গুলে যায় ততক্ষণ নাড়াচাড়া করে লবণটাকে গুলে নিতে হবে। আর এই পর্যায়ে পানিটাকে একটু বুনবুন ভাব আসার জন্য গরম করতে দিতে হবে। তো বুনবুন ভাবটা এসে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম যে কাপ দিয়ে আমি পানি নিয়েছি সেই কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম। এখন সুজিটাকে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এখন সুজিটাকে আমি নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নিতে হবে। তো এখন আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটাকে 30 মিনিটের জন্য ঠান্ডা করে নিতে হবে। এটা যতক্ষণ না ঠান্ডা হয়ে যায় এটাকে হাত দিতে দেওয়া যাবে না। তো এটাকে ঠান্ডা করে নিয়ে নিব। এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দেব 4 চামচ, চা চামচে 4 চামচ দিয়ে দেব ময়দা। তো ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। তো এখানে আমি ময়দা ব্যবহার করেছি। ময়দা দিয়ে এখন একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নেব। তো হাত দিয়ে ভালো করে ময়দা আর সুজিটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। এখন কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এইভাবে ডোটাকে রেডি করে নিয়ে নিলাম। আর এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো একে একে সবগুলো আমি লেচি কেটে নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেছে। এখন সবগুলোকে আমি গোল করে নিয়ে নিব। এইভাবে একে একে সবগুলো গোল করে নিয়ে নিচ্ছি। তো গোল করা এখন হয়ে গেছে। এদিকে একটা আমি চাকতি নিয়েছি, চাকতির মধ্যে এখন রুটিগুলোকে বেলে নেব। তো এখানে একটা ডো দিয়ে দিলাম, দেওয়ার পরে উপরে ময়দা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে এখন একদম গোল করে রুটিগুলোকে বেলে নিতে হবে। এটা কিন্তু বয়স্ক লোকেদের জন্য খুবই একটা নরম তুলতুলে রুটি। তো বয়স্ক লোকেদের এটা কিন্তু ভালো হয় খেতে। এইভাবে আমি সবগুলো রুটি গোল করে বেলে নেব। আর এটা অবশ্যই পাতলা করতে হবে। দেখো আমি কতটা পাতলা করে নিয়েছি। তো একে একে সবগুলো রুটি আমি বেলে নেব। এখন কিন্তু সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পাতলা করে নিয়ে নিলাম। একটা এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে আমি এক পিঠটা ভেজে নিলাম আর অপর পিঠটা উল্টে দিয়ে এবার অপর পিঠটা ভেজে নেব। তো দেখো আমার এ পিঠটাও হয়ে গেছে। আর এখন রুটিটা দেখো কত সুন্দর ফুলেও গেছে আর কতটা নরম হয়ে গেছে দেখে বুঝতে পারছেন।
তো এখন আমার হয়ে গেছে, একে একে সবগুলো রুটি আমি বানিয়ে নেব। তো সবগুলো রুটি কিন্তু আমার হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে রুটিগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে রুটিগুলো। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হাত দিয়ে দেখো আমি মুট করে দেখে দিলাম কতটা নরম হয়েছে আর ভেঙেও যাচ্ছে না। এইভাবে আমি সবগুলো রুটিয়ে দেখো কত সুন্দরভাবে দেখালাম কতটা নরম তুলতুলে আর কতটা সাদা হয়েছে রুটিগুলো। সুজি রুটিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুবই ভালো লাগে। অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন আপনারা। তো আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে দিবেন। পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, thank you.